আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমার ভিডিওটা যারা যারা দেখেন তারা তারা সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। গতকালকে ঘুরতে গেছিলাম সন্ধ্যায়, তো এখানে যাওয়ার পরে আমার বেবির জন্য আমি একটা গাড়ি আনছি। অনেকদিন ধরে বলতেছে মা একটা সাইকেল কিনে দাও। তো ওর নানার কাছেও বলছে একটা সাইকেলের কথা। তো ওর নানা কিছু টাকা পাঠাইছে, তো ওগুলা দিয়ে ওর জন্য একটা সাইকেল আনছি। তো রাত্রে অনেক রাত হয়ে গেছে, তো তাই ভিডিও দেখাইতে পারি নাই, সাইকেল আনছিগুলো দেখাইতে পারি নাই, তো এখন শেয়ার করব। আর সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আমার পাশে থাকবেন। তো চলেন দেখা যাক। তো দেখেন ফাইনালি কালকে যে গাড়িটা আনছি সেটা, এই তো বাবুর গাড়ি বইসা রয়েছে। আসলে কি ও ওই গাড়ি থেকে নামতে চায় না, কালকে সারা রাত এরকম করছে। দেখেন তাইলে বাবু তুমি চালাতে পারো? হ্যাঁ, তো গাড়িটা কেমন হয়েছে বলবেন। বাবু চালাতে পারো তুমি গাড়ি? হ্যাঁ চালাতে পারো? হাই বলো, হাই হাই বলো, হাই। তুমি তো খাইতেই আছো, তুমি চালাইবে না? হ্যাঁ চালাইবে না? তো কেমন হয়েছে বলবেন গাড়িটা? গরিবের গাড়ি, গরিবের আর কি, এর বেশি আর কি দিব বলেন? বাচ্চারা এ দিয়ে খুশি করাইছি।
ওমর তুমি চালাও।
ওমর খাইতাছে,
পড়ে গেছে।
হাই। তো দেখেন এটার ভিতরে আছে কি জানেন, এবছর আমের মোরব্বা বানাইছিল, তো মোরব্বা আছে, আমার বাবু খাইবো। দাঁড়া, মোরব্বা খাও।
আমগুলো অনেক পাতলা পাতলা তো, আমের মোরব্বা শুকায় রাখছিল। তুমি খাও, ওটা খাও, ওটা খাও, এটা পরে খেয়ে বাবা, নষ্ট করে লেবা।
না, নষ্ট করে দেবো না।
নষ্ট করে দিবা না?
না।
আগে ওটা খাও, পরে দিতাছি। বলো হাই।
হাই।
বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। টক মিষ্টি, টক মিষ্টি ভালো লাগে? মজা। বলো সবাই ভালো থাকবেন,
ভালো থাকে,
আমাদের জন্য দোয়া করবেন। বলো আমাদের জন্য দোয়া করবেন। দেখো কি নিয়ে আইছি, দেখছো? এগুলা কি বলো তো? দেখো কি নিয়ে আইছি। তো দেখো তো এগুলা কি, কে কে চিনো? পড়ে গেল। বলো তো এগুলা কি ফল? কেউ বলতে পারো? কেউ চিনো? কি ফল এগুলা? হুম, বলো কাউ। এগুলা কাউ ফল। দেখেন মরিচ সহকারে নিয়ে আইছি, এগুলা মাইকে খাবো এখন।
খাবো।
খাবো। পানি নিয়ে আহিগা, এটা ধুইতে হইব।
মা মা কাছে খাবো।
এগুলা ধুইয়া নিতাছি।
বলটা কি? বলটা কি?
বাইজি তুমি খাইবা? এমনি ঘুরে ঘুরে কাটে না?
খাবো।
চাটনি?
হুম হুম হুম।
এটা আমার কি?
চোকলা নিও না আবার।
এটা আমার কি?
না, চোকলা কি খায়?
না, এটা আমার কি?
কে বলছে চোকলা খায় না? চোকলাও খায়।
এটা
আমার মা বলছিল ডাল দিয়া নাকি চোকলা দিয়া খায়।
এটা আমার কি?
এমনি তো খায়।
এটা অনেক চোকা না?
এটা আমারটা কি?
কাঁচাটা নিও আবার।
দেখো আমারটা কি?
ওটা একটু দেখো
তুমি দেখাও।
বাবা, এটা কি?
এটা ফল।
হ্যাঁ, কি ফল? ধরে রাখ।
কি বাবু শিশু কইরা দিছে, বাবুরে পিটাইতে হইব।
ও
তো আমি এখন এটা কাটতাছি, কাটার পরে এটা মাখবো।
ভাই
এই ফলটা এবছরের প্রথম খাবো। এভাবে ঘুরায় ঘুরায় কাটতে হয় এগুলা।
মা,
বলো মা,
আমাকে দাও,
তোমার কি দিব?
আমারটা, আমার ফল দাও, আমার ফল দাও।
এটা বেশি পাকে নেই, এটা কাঁচা কাঁচা ফল।
হুম
আও পড়ে গেল।
বলে গেছে, আজকে পড়ে গেছি না, হাত পড়ে গেছি না,
হ্যাঁ পড়ে গেছে এটা। এটা একটু কাঁচা। বাবা ধরে না, অনেক টক।
হ্যাঁ
আমি তোমার দিমু অনেক।
সেটাই
ঠিক আছে।
বলি আমার দিবা।
আচ্ছা হ্যাঁ তোমার দিমু না তাহলে তুমি তো খাইবা। আমার বাবাই খাইবো আগে, সবার আগে। দাঁড়াও বাবা, কাইটা লই।
দেখেছ
দাঁড়াও, খাও। কেমন লাগে? হ্যাঁ বাবা কেমন
কেমন?
মজা? অনেক গরম পড়তাছে আজকে, প্রচুর গরম। ফ্যান ফিট করে লইছি দেখেন না, ঘরে তো থাকাই যায় না, তো বাইরে এসে বসছি। আচ্ছা বাবা তোমার হাতে না একটা দেখছি। দেখেন কাউগুলা ছুইলা নিছি, এখন এগুলা মরিচ দিয়া মাখবো। তিনটা মরিচ নিছি। আমার তুমি কি খাইতাছো এটি, না কি করতাছো? এগুলা ধরে না, এগুলা পানি।
আপু জাল যদি বেশি হয়।
যে লবণ নিছি এই জায়গায়, ঝাল বেশি হইব না, মোটামুটি।
আমার তো দেখকেই কানছে, তাই কান কোন দূরে গেছে দেখকেই।
আবার হইতেও পারে। টক দেখলে না আর লোভ সামলান যায় না।
তো না
ওমর, তোমার কেমন লাগে খাইতে?
আমার খাতে
হুম।
অনেক মজা।
ও মায়া,
ওমর আর খাইতে পারবো না।
আমার খাইতে পারবে না, অনেক টক ঝাল।
সরি ওমর, সরি, খেতে পারবে না।
দেখাও দেখাও। এই তো এটা মাই খেলাইলাম। দেখেন।
তুমি খাইতে পারবা, খাইতে পারবা, সমস্যা নেই, খাইতে পারবা।
তুমি পারবা।
তারপরও কান্দো না।
দেখেন তো, নেও চাঁদনি খাও। অনেক টক।
আল্লাহ রে, অনেক জাল হয়েছে।
অনেক জাল।
এত লাল খাইতে পারে না।
নেও, জাল কিন্তু।
আল্লাহ উমর।
দেখেন আমার ছোট বোন এগুলা বানাইছে, কেলে দিয়া কত সুন্দর করে বানাইছে, দেখছেন? দেখেন এক একটা কত সুন্দর করে বানাইছে। আমার ছোট বোনের যে গুণ আছে আমারও নাই। দেখেন প্রত্যেকটা কত সুন্দর। দেখেন, তারপরে দেখেন এই হলো এটা কত সুন্দর, দেখছেন? এগুলো সব ক্লে দিয়ে বানাইছে, খুবই সুন্দর লাগে জিনিসটা। তো আরেকটা আছে, সেটা দেখাইতেছি। এই দেখেন, এটা গোলাপ। দেখেন গোলাপগুলা কার কার লাগবো একটা করে নিয়ে যান, ধরেন ধরেন ধরেন, নেন নেন, কার লাগবো। জিনিসটা কত সুন্দর দেখছেন, খুবই সুন্দর করে বানাইছে, ভালোই লাগে দেখতে। তো এরকম আরও অনেকগুলা বানাইবো, এখন মাত্র শুরু করছে, তো আরও বানাবে। এই ফুলটাও সুন্দরই লাগে না দেখতে, খুবই সুন্দর একটা ফুল কিন্তু। তারপরে এটাও যেমন সুন্দর, এইটাও আমার কাছে ভালো লাগছে, এই ফুলটা ভালো লাগছে, এটাও সুন্দর একটা ফুল। যাই হোক, এগুলো আমার বোন বানাইছে। আমার বোনের কেলে দিয়ে ফুল বানানো কেমন হয়েছে বলবেন, হ্যাঁ। তো দেখেন আজকে লিচুগুলো আনছে আমার ভাই বাজার থেকে। এবছর লিচুর দাম আর কমলো না, অনেক দাম। তো এই লিচুগুলো আনছে, লিচুগুলো ভালোই, খাইতেও ভালো। তো এবছরের লিচু অনেকটাই ভালোই, প্রথম খাচ্ছি এবছর ফার্স্ট। খুবই মিষ্টি আর খুবই ভালো। এর আগে দেশি লিচু কিনা খাইছি, ওটা অনেক টক ছিল, কিন্তু এটা অনেক মিষ্টি।